নমস্কার বন্ধুরা, চলো চলে যাই চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। বন্ধুরা, আমার আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন দুটো নদীর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি যখন তারাপীঠ থেকে শান্তিনিকেতনের পথে যখন যাত্রা করি, সেই পথেতেই আমি সেখানকার যত নিদর্শন যেগুলো আছে, সতীপীঠ বা নদীগুলো, সেগুলো সমস্ত দর্শন সেরে এবং সোনাঝুরি হাট ঘুরে তারপর শান্তিনিকেতনে একটা হোমস্টে রুম ভাড়া করি। আমি আজকে আপনাদেরকে সেই হোমস্টে ডিটেলসটা শেয়ার করব। ডিসক্রিপশনে পুরো ডিটেলসটা দেওয়া থাকবে এবং তার চারপাশের পরিবেশ এবং একটা রুম ভিডিও, যেই রুমটাতে আমি স্টে করেছিলাম সেই রুমটার একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আশা রাখছি আজকের ভিডিও আপনাদের সকলের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারাই বলুন, এত সুন্দর মনোরম যদি পরিবেশ থাকে চারপাশটা, তবে কার না ভালো লাগে বলুন? এত সুন্দর একটা রুম, রুমের ভিউ, চারপাশের ভিউটাও সুন্দর। আপনারাও থাকতে নিশ্চয়ই হয়তো চান, তাহলে অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। বন্ধুরা, আমার এই রুমটার ভাড়া এবং খাওয়া খরচা সব মিলিয়ে একদিনের খরচ পড়েছিল 1800 টাকার মতন। হ্যাঁ বন্ধুরা, মানছি কস্টিংটা হয়তো একটু বেশি পড়েছে, কিন্তু তাদের পরিষেবা এবং খাবারের গুণগত মান সত্যিই অতীব সুন্দর, যা প্রশংসনীয়। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে।